আসসালামু আলাইকুম, আমি এস ফারদিন। আজকে আপনাদের সাথে আরও একটি প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, সেটা হচ্ছে ম্যাক্সপ্রো। এটা এনএসি কোম্পানির একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা মূলত হচ্ছে আমরা কখন ব্যবহার করব, যখন আমাদের বিভিন্ন ধরনের পোকা মাকড়, যেমন হচ্ছে আপনাদের অনেক সময় গাছের যে ফল ছিদ্রকারী যে পোকাগুলো থাকে, বা অনেক সময় আপনারা ছটকা, যেটা গ্রামের ভাষায় যেটা আপনারা ছটকা নামে যে পোকাগুলা দেখেন, যেগুলা আপনাদের গাছের পাতার ফল ছিদ্র করে বা বিভিন্ন ধরনের ডগা ছিদ্র করে ফেলে, তো এই জাতীয় পোকার জন্য আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। তো এটা আপনারা জানেন যে এখানে থায়ামেথাক্সাম আর আরও একটি গ্রুপের ওষুধ আছে, ডাইহ্যালো যে গ্রুপটা আছে, এটা আপনারা এই গ্রুপটা মূলত হচ্ছে কি পোকার নার্ভ সিস্টেমে গিয়ে এই ধরনের যে পোকাগুলো আছে সেগুলো নার্ভ সিস্টেমে গিয়ে এই পোকাগুলোকে মেরে ফেলে। তো আপনারা মূলত হচ্ছে আপনারা সবজি বা ফলের ক্ষেত্রে এই ফল ছিদ্রকারী পোকার ক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন, ম্যাক্সপ্রো 40 WP। তো আপনারা এটা আপনারা প্রতি লিটার পানি 0.5 ml এবং প্রতি 100 গ্রাম প্রতি একর, প্রতি একরে আপনারা এটা প্রয়োগ করতে পারেন। তো আমি আর ভিডিওটা বাড়াবো না, আপনারা এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। আশা করি আপনারা উপকৃত হচ্ছেন এই চ্যানেলটি থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি এস ফারদিন আহমেদ, গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে। আল্লাহ হাফেজ।